ওং জয় জয় দেবী চরাচর সারে কুচযুগশোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তকহস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমি নমি ভারতী তব চরণ কমলে। মা সরস্বতী, আজ তার আরাধনার দিন। শ্রীপঞ্চমী তিথি, মতান্তরে আগামীকালকেও। গতকাল ঠিক সরস্বতী পুজোর আগের দিন চলে গিয়েছিলাম বোলপুরের লায়েকবাজারে অবস্থিত ভক্ত হরিদাসের কুমারটুলিতে। দেখা মিলল দেবী প্রতিমার। মা সরস্বতীর প্রতিমা নির্মাণের কাজ চলছে পুরোদমে এবং শেষ মুহূর্তের ব্যস্ততা, শেষ মুহূর্তের তুলির টান শিল্পী শিল্পী দিয়ে দিচ্ছেন। সাজসজ্জা সম্পূর্ণ করবার কাজ চলছে, ব্যস্ততা তখন পুরোদমে। শ্রীপঞ্চমী বা বসন্ত পঞ্চমী তিথি শেষ হয়ে যাবার সঙ্গে সঙ্গে ধীরে ধীরে মাঘ মাসও চলে যাবে এবং তারপরেই ফাল্গুন মাস শুরু হয়ে যাবে এবং তখনই বসন্তের আগমন বার্তা ধ্বনিত হতে শুরু করবে। হয়তোবা এই কারণেই মেয়েরা হলুদ শাড়ি পরতে ভালোবাসে এই তিথির আগমনের শুরুতেই, বিশেষ করে সরস্বতী পুজোর দিন। একটা অলিখিত একটা নিয়ম যেন চালু হয়ে আসছে দীর্ঘদিন ধরে, যে হলুদ শাড়িতে সাজতে ভালোবাসে বিভিন্ন বয়সের মেয়েরা। বিভিন্ন পূজা মণ্ডপে মাতৃ আরাধনা, কচিকাঁচাদের কোলাহল, বইপত্র সঙ্গে নিয়ে তাদের যাতায়াত, ব্যস্ততা এবং আরও একটি বিশেষ দল রয়েছে যারা মনে করে যে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে হচ্ছে সরস্বতী পূজার দিন। রুক্ষ শীত, দীর্ঘ শীতকাল পার হয়ে যখন শীত ঘুম ভেঙে জেগে ওঠে প্রকৃতি, তখনই এই বসন্ত পঞ্চমীর তিথির আগমন হয়। মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো হয় এবং বসন্তের ঘোষণা প্রায় তখন থেকেই শুরু হয়ে যায়। বাতাসে মৃদু শিহরণ, অল্প শীতের চঞ্চলতা তার সঙ্গে মিলে যায় রোদের মধ্যে যেন বসন্ত বাহারের সুর। ধীরে ধীরে এই তিথি উদযাপন সুন্দর হয়ে ওঠে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে অনুরোধ করছি, তাহলে দেখতে পাবেন আরও অসাধারণ কিছু নির্মাণ। কত যত্নে শিল্পী ফুটিয়ে তোলেন তার কল্পলোকের দেবীকে মাতৃমূর্তির মাধ্যমে। আমরা এই মাতৃমূর্তির মাধ্যমে দেখতে পাই আমাদের আরাধ্যকে, শ্রদ্ধা নিবেদন করি। আমরা চাই জ্ঞান, আমরা চাই বিদ্যা। সবথেকে প্রয়োজন জ্ঞান চক্ষুর উন্মীলন করা, তাহলেই হয়তো সার্থক হবে পূজার। আমার আরও বেশি করে মনে হয় যে বিবেককে জাগ্রত করাটা সবথেকে বেশি প্রয়োজন সকল মানুষের মধ্যে, সর্বস্তরে। বিবেকের বড় অভাব মানুষে মানুষে, তাকে যদি জাগানো যায় তাহলে সেটাই মানুষের, সকল মানুষের কল্যাণের কাজে লাগে। এবং কুমারটুলিতে যাওয়ার এটাই কারণ যে অনেক প্রতিমা একসঙ্গে দেখবার সুযোগ মেলে। মণ্ডপে মণ্ডপে প্রতিমা নিয়ে গেলে তার একটা বহিরঙ্গ, তার বহিরঙ্গের সাজসজ্জা সব কিছু মিলিয়ে প্রতিমা তো সুন্দর লাগবে জানা কথাই। কিন্তু কুমোরটুলিতে যখন প্রতিমার সম্পূর্ণ সাজ তৈরি হয়নি, এমনকি যখন খড়ের উপরে মাটির প্রলেপ পড়ে, ধীরে ধীরে অবয়ব তৈরি হয়, প্রতিমার অবয়ব তৈরি হয়, এই সমস্ত সময়টাই ভীষণই সুন্দর আমি শুনেছি। এবং বিশেষ করে অনেক আর্ট কলেজের ছাত্রছাত্রীরাও সেখানে ভিড় জমায়। কলকাতার যে সমস্ত কুমারটুলির প্রতিমা আমি এর মধ্যে দেখবার সুযোগ হয়েছে, অবশ্যই ভিডিওর মাধ্যমে, বাস্তবে দেখবার সৌভাগ্য হয়নি, সেখানেও দেখেছি অনেকে শিখতে যান প্রতিমা নির্মাণ এবং রং তুলির কাজ, এবং কি আশ্চর্য মগ্নতায় প্রত্যেক শিল্পীরা ডুবে রয়েছেন যেন এই মাটির প্রতিমাকে জীবন্ত করে তুলতে, তার সাজ সম্পূর্ণ করতে, দেবীর সমস্ত অবয়বকে ফুটিয়ে তুলতে, সমস্ত রূপকে তার তুলির টানে বা শিল্পের সুষমায় ধরে রাখতে। এই আত্মনিমগ্নতা থেকেই সৃষ্টি হয় এক একটি অনুপম সৌন্দর্যের প্রতিমা।
আজ সেই দর্শন আমার চাক্ষুষ হলো। প্রতিটি প্রতিমাই এত অপূর্ব সুন্দর, নিজের চোখে দেখে সত্যি চক্ষু সার্থক হয়। কারণ এত মণ্ডপে তো গিয়ে দেখা সম্ভব নয়, সেখানে কুমারটুলিতে গিয়ে এত এত প্রতিমা দেখলাম, সত্যি আমার ভীষণই ভালো লেগেছে। এই মূর্তিটি দেখুন বন্ধুরা, কি অনুপম সৌন্দর্য মুখে, মা সরস্বতীর অপূর্ব রূপ ফুটে উঠেছে। সাদা বস্ত্র, সাদা গায়ের রং, শ্বেত শুভ্র মুক্তাহার, হাতে বীণা, আরেক হাতে আশীর্বাদ, রঞ্জিত হস্তে আশীর্বাদ আছে তার সবার প্রতি। এই আশীর্বাদ সবার মধ্যে ছড়িয়ে পড়াটা ভীষণ প্রয়োজন, কারণ মানুষের মধ্যে বিবেক, একটু আগে বলছিলাম না, বিবেকের জেগে ওঠাটা সব থেকে আগে প্রয়োজন। জ্ঞানচক্ষুর উন্মীলন তখনই সম্ভব হয়তোবা। আজকের পৃথিবীতে দাঁড়িয়ে এটাই ভীষণ মনে হয়। আমি শুনেছি শিল্পী রামকিঙ্কর বেইজ, তিনিও তার শৈশব কৈশোরের একটা সময়তে তিনিও তাদের চণ্ডীমণ্ডপ, মানে তাদের গ্রামের চণ্ডীমণ্ডপে ঠাকুর গড়ার কাজের সাহায্য করতেন। বিভিন্ন কাজের অভিজ্ঞতার সঙ্গে এই অভিজ্ঞতাও তার বিশেষভাবে ছিল। তাদের গ্রামের যেই বয়স্ক মানুষটি চণ্ডীমণ্ডপে ঠাকুর গড়তেন, সেখানে রামকিঙ্কর বেজ ছোটোবেলায় বা শৈশব কৈশোরে আরও অন্যান্য যারা ছিলেন তাদের সঙ্গে মূর্তি গড়ার কাজে সাহায্য করতেন। এবং নানান গল্প সেখান থেকে তো আমরা পাঠ করেছি, দেখি নাই ফিরে উপন্যাসে, লেখক সমরেশ বসুর উপন্যাসে। এখনও দেখলাম অনেক ছাত্রছাত্রীরা এই মূর্তি গড়ার কাজে সহায়তা করছেন, কেউ রং তুলিতে, আর কেউ হয়তো নিছক অভিজ্ঞতা সঞ্চয়ের জন্যও এসেছেন। শিল্পীরা কেউ অসমাপ্ত প্রতিমাগুলির সাজ সম্পূর্ণ করছেন, কেউ শেষ মুহূর্তে তুলির টান দিয়ে দিচ্ছেন প্রতিমার বিভিন্ন অংশে। এই প্রতিমাই মণ্ডপে মণ্ডপে পৌঁছে অনেক বিদ্যার্থী, অনেক অনুরাগীর ভেতরে গভীর শ্রদ্ধাকে গ্রহণ করবে। আমরা আমাদের অন্তরে শ্রদ্ধা তো জ্ঞাপন করি তাকেই, যার কাছে আমাদের কিছু প্রার্থনা থাকে, যার কাছে আমরা কিছু গ্রহণ করতে পারি। মা সরস্বতীর কাছে শিক্ষার্থীরা ছাড়াও, শিল্পীরা ছাড়াও, বিশেষ করে সঙ্গীত শিল্পী ছাড়াও মা সরস্বতীর কাছে সকল মানুষের আমার মনে হয় বিবেকবোধ বা মানুষের যে একটা স্বাভাবিক মনুষ্যত্ব রয়েছে, এই বোধটাও চাইবার আছে। কারণ এগুলির অভাবেই, এগুলিকে যদি সাধারণ জ্ঞান বলি বা চেতনা বলি, তাহলে সেই চেতনা তো প্রার্থনার প্রয়োজন আছে। এগুলির অভাবেই মানুষ, মানুষের মধ্যে মনুষ্যত্বের অভাব ঘটে। বিদ্যা, শিক্ষা সব কিছু তো প্রয়োজন আছেই পুঁথিগত, কিন্তু মনুষ্যত্ব যেন জেগে ওঠার প্রয়োজন আছে প্রতিটা মানুষের মধ্যে। মা সরস্বতী সকলের আরাধ্য হতেই পারেন, সেই কারণে আপনাদের জন্য এই ভিডিও আমি তৈরি করলাম। এটি দ্বিতীয় পর্ব। আরও একটি ভিডিও তৈরি করেছি, সেটি আশা করি আপনারা সকলে দেখেছেন। আমাদের প্রকৃতির কাছে চ্যানেলে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। যদি ভালো লেগে থাকে আমাদের কাজ, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবার অনুরোধ রাখছি। আর ভিডিওতে যদি একটি লাইক দেন বা একটি কমেন্ট করে দেন, তাহলে অবশ্যই আরও উৎসাহ পাব এই ধরনের কাজে। কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন। ভালো লাগলে ওই যে বললাম, লাইক, কমেন্ট এগুলো যদি করেন আমরা কাজে উৎসাহ পাব। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন, সকলের সঙ্গে জুড়ে জুড়ে থাকবেন। আজ এটুকুই, বিদায় নিচ্ছি। মাটি, বাঁশ, খড় এইসব দিয়েই প্রতিমা নির্মাণ হয়। প্রকৃতির কাছে চ্যানেলের সঙ্গে থাকবেন আপনারা।